হযরতে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে রব্বে তাআলা প্রেরণ করেছেন আপনার কাছে, সর্বপ্রথম আপনাকে সালামি দিয়েছেন। নবী বলেন, ওয়া আলাইকুম আসসালাম। মালাকুল মাউত দ্বিতীয় নম্বর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে আসছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে পাঠিয়েছেন আপনার জানটুকু কবজ করার জন্য। আল্লাহ পাক আপনাকে দুইটা সুযোগ দিয়েছেন, আপনি যদি চান আপনি যদি চান আরশ আজিমের মধ্যে আপনার অবস্থান হবে, আর যদি আপনি চান দুনিয়ার মধ্যে অবস্থান হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আরশ আজিমে থাকবেন না দুনিয়াতে থাকবেন? আমার নবী অকপটে বলে দিলেন, নির্দ্বিধায় নির্ভয়ে কোনো চিন্তা করা ছাড়া বলে দিলেন, আমি আরশ আজিমে থাকতে পারবো না, আমি আরশ আজিমে থাকতে পারবো না, কারণ আমি যদি আরশ আজিমের মধ্যে থাকি আমার গুনাহগার উম্মত জমিনের মধ্যে কি করবে? প্রিয় মুসল্লিনে কেরাম, জিবরিল আমিন বললেন, হুজুর তাহলে আপনার সম্মতি এবং অনুমতিক্রমে আপনার জানটুকু কবজ করতে চাই। নবী বলেন, ও আয়েশা রে, ও ফাতেমা রে, ঘরের মধ্যে একটা মিসওয়াক আছে, আমাকে একটু মিসওয়াকটা দাও, আমি জীবনের শেষবার মতো একটু মিসওয়াকটা করে নিই। হযরত আয়েশা সিদ্দিকা অন্য রওয়ায়াতে আসছে, হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে মিসওয়াক শরীফটা দিলেন। আমার নবী সর্বপ্রথম ওযু কালাম করলেন, জীবনের সর্বশেষ পর্যায়ের জীবনের সর্বশেষবার একবার মিসওয়াক করলেন। প্রিয় মুসল্লিনে কেরাম, এই মিসওয়াক আমাদের রসুল পাকের সুন্নাত। নবীজি বলেছেন চোদ্দশো ষাট বছর আগে এই নবীজি মিসওয়াক সুন্নতের ব্যাপারে চোদ্দশো ষাট বছর আগে বলেছেন। আজকের বিজ্ঞানী বলছে এই মিসওয়াক ব্যবহারকারী যারা ইউজার আছে, এই মিসওয়াক ইউজারকারীর দুইটা লাভ, একটা দুনিয়াতে লাভ আর একটা আখেরাতে লাভ। আখেরাতে আপনার সওয়াব লাভ হবে, নেক আমল অর্জন হবে, আর দুনিয়ার মধ্যে যে লাভ হবে, সর্বপ্রথম হচ্ছে যাদের দাঁতের মধ্যে দাঁতের সমস্যা আছে, দৈনিক কোনো মুসলমান যদি পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার মিসওয়াক করে, সেই বিজ্ঞানীরা বলছেন খোদার কসম তাদের মুখের মধ্যে কোনোদিন দুর্গন্ধ থাকলে দুর্গন্ধ দূরীভূত হয়ে যাবে, দাঁতের মধ্যে কোনো সমস্যা থাকলে চলে যাবে। একমাত্র ওসিলা এবং কারণ হচ্ছে সুন্নতে মুস্তাফা। এজন্য আমার নবী বলেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু বিমা তামাসসাকতুম বিহিমা।
কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি, I left for you two things. আমার নবী বলেন, তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলেন কোরআন, একটা হচ্ছে সুন্নাহ। প্রিয় ভাইরা আমার, সুন্নাহ মানে এখানে রসুলের পাকের সুন্নতের কথা বলা হচ্ছে। আমার নবী বলেন, আখেরি জামানার মধ্যে যে আমার উম্মত একটা সুন্নত ধরে রাখবে, তার আমলনামার মধ্যে একশত শহীদের সওয়াব দান করা হবে।